রাত যখন 10টা বাজে তখন আমার ছেলেরা বলছে কি যে মা এখন আমাদের মিষ্টি খেতে মন চাইছে, কি করব আর কিছু খুঁজে পাচ্ছি না। রান্নাঘরে ছিল 10 টাকার প্যাকেটের একটা সুজির প্যাকেট। সেই 10 টাকার সুজির প্যাকেট আর দুধ দিয়ে আমি অসাধারণ একটা রেসিপি বানালাম। বাচ্চারা খেয়ে কী আনন্দ হয়ে গেল। তোমরা যদি ঘরে তৈরি করো তো তোমার মন কিন্তু নেচে উঠবে বন্ধুরা। তো চলো শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপিটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সুজির প্যাকেটের দাম 10 টাকা, আর 10 মিনিটে আর তুমি পাবে 500 টাকার মিষ্টি, মানে নরম তুলতুলে সফট মিষ্টিগুলো যে কোনো টাইমে তুমি বানিয়ে নিতে পারো। তো প্রথমে আমি নিয়ে নিলাম এখানে এক বাটি মতো সুজি। এই বাটিটা 1 কাপের পরিমাণে রয়েছে, তার ঠিক অর্ধেক আমরা ব্যবহার করেছি চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করবে। আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতন বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিলে টেস্ট আরও বেড়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো চিনির গুঁড়ো। একটু মিক্সিতে ঘুরিয়ে নিলে গুঁড়ো হয়ে যাবে চিনিটা, সেইটাই আমি ব্যবহার করেছি। সব কিছু শুকনো উপকরণ যখন আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। এই যে গোটা গোটাগুলো দেখছো, এগুলো এই চিনির একটু মানে গুঁড়োটাই একটু গোটা গোটা হয়েছে, কোনো অসুবিধে নেই। এটার মধ্যে যখন আমি লিকুইডটা দেবো এখন, তাতে কিন্তু গুলে যাবে। এখানে নিয়েছি আমি ঠান্ডা দুধ। ঠান্ডা দুধের আমি 1 গ্লাস দুধ নিইনি, এখানে আমি হাফ গ্লাস দুধ রয়েছে। অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। একদমই দুধটা কিন্তু পুরোপুরি আমি দিয়ে দিচ্ছি না, কারণ এর ঘনত্বটা বুঝে দিতে হবে। তো এবারে আমি কিন্তু হাফ গ্লাস মতো দুধটা পুরোটাই দেওয়া হয়ে গেল। অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু গাঢ় মনে হচ্ছে, তো আমি এখানে আরও কয়েক চামচ, মানে চা চামচের কয়েক চামচ আরও দুধ দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে গুলে নিচ্ছি। তো দুধটা কিন্তু অবশ্যই কিন্তু ঠান্ডা করবে বন্ধুরা, গরম দুধ কিন্তু এখানে ব্যবহার করবে না। খুব ভালো করে যখন আমাদের মিক্স হয়ে গেল, দিয়ে একটা ব্যাটার তৈরি হয়ে গেল, কিন্তু সুজি কিন্তু ফুলে যায়। তো আমি এখন এটাকে রেস্টে রাখবো এবং সুজিটাও একটু ফুলে যাবে। তো কয়েক মিনিট, বাস 3-4 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আজকের এই ভিডিওটা তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে বন্ধুরা, এবং তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমাদের যখন খেতে মন চাইবে তখনই কিন্তু এই রসে ভরা টইটুপ্পুর এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। তো এখানে আমি দিয়েছি 1 লিটার মতো ঘরে যে দুধটা থাকে বাচ্চার খাওয়ার জন্য আমি যেটা ব্যবহার করি ঘরের লোকে, সেই দুধটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে যখনই ফুটে আসবে, হাই হিটে রেখেছি আঁচটা, ফুটে আসবে, এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি তলা থেকে। সাইডে যে মালাইগুলো লেগে আছে সেগুলো চামচ দিয়ে কিন্তু টেনে টেনে দুধের সাথে নিয়ে আসতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি কয়েক চামচ। মিষ্টিটা তোমার স্বাদ মতো দেবে, কিন্তু আমি এখানে গুঁড়ো ব্যবহার করব, খেজুর গুড়। দুধের মধ্যে গুড় আমি পরে মেশাবো, কিন্তু গুড় কিন্তু সবসময় ভালো কোয়ালিটির ব্যবহার করবে। গুড় কিন্তু দেওয়া মাত্র কিন্তু অনেক সময় কিন্তু দুধ ফেটে যায়। তো দুধ যখনই ফেটে যাওয়ার ভয় থাকলে তোমরা সব লাস্টে ব্যবহার করবে, কিন্তু গুড় যদি ভালো থাকে তবে দুধ কিন্তু ফাটবে না। তো আমাদের গুড়টা যেহেতু আমি পরেই ব্যবহার করব তোমাদের দেখানোর জন্য, কিভাবে ব্যবহার করতে হবে। তো আমি যে চামচ দিয়ে কিন্তু এভাবে সাইডে যে মালাইগুলো আছে সেগুলো লেগে লেগে কিন্তু এইখানে আমরা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, একটা রাবড়ি মতো তৈরি হয়ে যাবে। আর এটা দুধটা পুরো জাল দিতে দিতে কিন্তু 2-4 মিনিট বেশ হয়ে গেছে। তো আমরা এবার সুজির দিকে চলে যাবো, আর এটাকে আমরা লো হিটে রেখে দেবো ফোটানোর জন্য, একটু গাঢ় হয়ে আসবে, আরও টেস্টটা কিন্তু বাড়বে। বন্ধুরা, এই মজাদার সুন্দর নতুন রেসিপিটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে এবং তোমাদের মন করবে যখন তখন এই রেসিপিটা বানিয়ে খেতে। তো আমাদের দেখো 3-4 মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা বেশ ফুলে গিয়েছে। তো এখানে আরও একটু ঘন হয়ে গেছে, মানে ফুলে ব্যাটারটা আরও বেশি ঘন হয়েছে। এর মধ্যে আমি ঠান্ডা দুধ আরেকটু ব্যবহার করলাম, আর খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি, বেশ ফেটানোর মতো, যেভাবে ফেটিয়ে নিই কোনো জিনিস সেই রকম করে আমরা করে নিলাম। দেখতেই পাচ্ছ অনেকটা বেশ ফুলে গিয়েছে, মানে একদম পারফেক্ট হয়েছে আমাদের সুজিটা এইভাবে গুলে নেওয়া। তো এবার আমরা চলে যাচ্ছি চুলোর দিকে, এই ব্যাটারটা নিয়ে চলে যাচ্ছি। চুলোর ওপর বসিয়ে দিচ্ছি। এখানে একটা আপ্পাম মেকার, একদম আঁচটাকে কমিয়ে রেখেছি। এখন দেখতেই পাচ্ছ ছোট্ট একটা চামচে একটু জমানো ঘি নিয়ে নিয়েছি, তাতে এক ফোঁটা করে করে আমি প্রত্যেকটা আপ্পাম মেকারে এই গর্তগুলোই দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছ যে তেলটা কিন্তু, ঘিটা কিন্তু কত কম রয়েছে। তো একটা টিস্যু পেপারকে এভাবে মুড়িয়ে নিয়ে এরকম করে কিন্তু চারিদিকে এক্সট্রা যে ঘিটা থাকবে সেটাকে উঠিয়ে নিচ্ছি। আর তারপরে চারিদিকে কিন্তু ঘিটা কিন্তু মাখামাখিও হবে এই গর্তগুলোর গায়ে। তো এইভাবে তোমরা করে নিবে। যদি তোমাদের কাছে এই আপ্পাম মেকার না থাকে তাতেও তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে করবে। তো এখন আমাদের কি করব, আমরা যে ব্যাটারটা বানিয়েছি সুজির, সেই ব্যাটারটা কিন্তু অল্প অল্প করে এই গর্তর মাঝখানে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট চা চামচ নিয়েছি, চা চামচের আমি 1 চামচ করে মাঝ বরাবর দেখো এইভাবে দিয়ে দিলাম। আর একটু করে কিন্তু ফাঁকা রেখেছি, একদম পুরোপুরি ভর্তি করে কিন্তু আপ্পাম মেকারের এই গর্তগুলো পুরোপুরি আমি কিন্তু ভর্তি করিনি, কারণ এই বলগুলো কিন্তু ফুলে যাবে আরও, তার জন্য এরকম একটু জায়গাটাকে খালি রেখেছি। আর প্রত্যেকটা যখন এইভাবে দেওয়া হয়ে গেল, এবারে আমরা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু এখানে বাড়ানো যাবে না বন্ধুরা, একদম কমিয়ে রাখতে হবে। তারপরে একটা চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে দেখে নিচ্ছি, একদম পারফেক্টভাবে কিন্তু নিচেটা কুক হয়ে গেছে। তা আমরা প্রত্যেকটা বল কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু জালিদার বলগুলো তৈরি হয়ে গিয়েছে। তোমরা যদি এই আপ্পাম মেকার না থাকে তো বন্ধুরা তোমরা তেলে কিন্তু তোমরা ঘিয়ে হোক বা সাদা তেলে তোমরা ফুলরির মতো করে গোল গোল করে ভেজে নিতে পারো, তাতেও কিন্তু একই রকম টেস্ট হবে। কিন্তু আপ্পাম মেকারে একদম তেল ছাড়া ঘি ছাড়াই কিন্তু তোমরা এইটুকু মানে দেখতেই পেলে যে কয়েক ফোঁটা মাত্র ঘি ব্যবহার করে কিন্তু এগুলো সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বাকি ব্যাটারটাও আমরা ঠিক এইভাবে করে নিব বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো এবং আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবে না যে রেসিপিটা কেমন হয়েছে। আজকের এই রেসিপি খাওয়ার পরে কিন্তু বানিয়ে খাওয়ার পরে কিন্তু তুমি নিশ্চয়ই বলবে যে দিদিভাই তোমার রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে। বলগুলো যখন একবার চেক করে নেবে যে ভেতরটা কিন্তু নরম আছে না কুক হয়ে গিয়েছে, তো এটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো ভেতর থেকে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে এবং বলগুলো কিন্তু ওভার কুক হয়নি, মানে একদম শক্তও হয়ে যায়নি। প্রত্যেকটা কিন্তু বল আমাদের মিষ্টির এই বলগুলো তৈরি হয়ে গেছে, কতটা সফট, একদম পারফেক্ট। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের যে দুধটা বসানো ছিল চুলোর ওপর সেটা এবার দেখে নিচ্ছি। তো দেখো আমাদের বলগুলো যখন হয়ে গেল, এর মধ্যে কিন্তু চুলোর আঁচটা কমিয়ে আমি দুধটা রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ দুধটা কি সুন্দরভাবে কিন্তু কালার এসেছে আর বেশ গাঢ় হয়ে গেছে। বা সাইডের যে সরগুলো লেগে আছে চামচ দিয়ে এইভাবে উঠিয়ে আমি দুধের মধ্যেই দিয়ে দিলাম। এখানে কয়েকটা এলাচ নিয়েছি, এলাচগুলো এভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি যেন এর ফ্লেভারটা ভালো মতো দুধের মধ্যে আসে, একটা রিচ ফ্লেভার যেন পাই এই রেসিপিতে। এবার সবশেষে কিন্তু খেজুর গুড়ের টেস্ট আনার জন্য আমি দিয়ে দিচ্ছি দুধ 2 চামচ মতো খেজুর, মানে ভরে ভরে 2 চামচ আমি গুড় দিয়ে ব্যবহার করেছি। প্রথমেই আমি দিয়েছিলাম চিনি, তুমি চাইলে শুধু শুধু চিনি দিয়েও করতে পারো আর শুধু গুড় দিয়েও করতে পারো, কিন্তু আমি দুটোই মানে মিক্স করে রেখেছি, কালারটাও যেন সুন্দর আসে আর টেস্টটা যেন খেজুর গুড়েরও পাই, তার জন্য আমি অর্ধেক অর্ধেক ব্যবহার করলাম। মিষ্টিটা তোমার স্বাদ মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে দিবে। তো এখন আমরা কি করব, দুধের জালটা কিন্তু আমি বন্ধ করিনি বন্ধুরা। এই অবস্থায় কিন্তু আমরা যতগুলো আমাদের বলগুলো, সুজির বলগুলো বানানো ছিল সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে হালকা করে কিন্তু বলগুলো এইভাবে আমি একটু দেবে দিচ্ছি, খুব বেশি জোরে আবার দেবে দিও না যেন বলগুলো ভেঙে যায়। 1 মিনিটের জন্য আমরা একটু মানে চুলো আঁচটাকে কমিয়ে রাখবো আর ঢাকা দিয়ে দেবো। তারপরে 1 মিনিট পরে কিন্তু বন্ধ করে দিতে হবে চুলো আঁচ। 1 ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 4-5 ঘন্টা হলে খুব ভালো হয়, কিন্তু খুব তাড়াহুড়ো চলছে বন্ধুরা, আমার ছেলেরা এগুলো খাবে। তো কতটা মানে দেখো দুধ কতটা টেনে নিয়েছে, এই পাত্র থেকে যতটা দুধ ছিল অনেক টেনে নিয়েছে, আর কতটা সুন্দর লাগছে। রেসিপিটা কিন্তু তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো। তো এটা যেন আরও বেশি সুন্দর লাগে বা টেস্টটা আরও বাড়ায়, তো আমি এখানে বাদামের পেস্তা বাদাম আর কাজু বাদাম কিছু কুচি করে নিয়েছি। এটা অপশনাল, তুমি চাইলে দেবে, না চাইলে না দেবে, ঘরে থাকলে দেবে। তো বন্ধুরা এবার আমি পরিবেশন করব, তোমাদের সামনেই পরিবেশন করছি যে ভেতরটা কতটা সফট হয়েছে, এই রেসিপিটা কত মজাদার হয়েছে। তোমরা শুধু একবার ট্রাই করো, আর এর নামটা কিন্তু দেবে বন্ধুরা, ভুলে যাবে না যে এর নামটা আমি কী দেবো, একটু দেবে। দেখতেই পাচ্ছ কতটা রস কিন্তু এই মিষ্টিগুলো থেকে কিন্তু বেরিয়ে আসছে। তো বন্ধুরা আজকের এই মজাদার নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা কিন্তু কমেন্ট করবে, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করবে। আর যদি ভালো লাগে তবে লাইক করে দিও, ডিসলাইকেরও অপশান রয়েছে কিন্তু একটা লাইক করে দিও। আর শেয়ার করার অনুরোধ রইল, আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।